দেখুন গাইস, আমি না শাক কাটতে বসে গেছি। তো এটা কি শাক আপনারা কি চেনেন? চেনেন না, অনেকেই চেনেন না, অনেকেই কিন্তু জানেন না আমি কি শাক কাটছি। হ্যাঁ, আমি কি শাক কাটছি অবশ্যই আপনাদেরকে বলবো। এই শাকটা না যেমন খেতে টেস্টি, তেমন কিন্তু এতে অনেক কিছু মানে আছে যেটা আমাদের স্কিন, চুল সবেতেই কিন্তু খুবই ভালো হবে। খালি স্কিন চুল না, এটা চোখের পক্ষেও খুবই উপকারী। কারণ কি, এটা সেই শাক, বিখ্যাত শাক, সেটা হলো মেথি শাক। এই মেথি শাকটা কিন্তু আমাদের ওখানে পাওয়া যায় না। আমাদের ওখানে তো আমি দেখিনি কোনোদিন, মানে দেখিনি। এটা আমি আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু এই মেথি শাকের গাছ আমি লাগিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কচি বেগুন আমি কাটছি ছোট্ট ছোট্ট করে। আমি যেমনটা কাটছি এমন করেই আপনারা কাটবেন। তো বন্ধুরা, আপনারা যদি মেথি শাক খেয়ে থাকেন তাহলে কি এইভাবে খেয়েছেন বেগুন দিয়ে মেথি শাক? দেখুন বেগুনটাকে ঠিক একটা বেগুন আমি কেটেছি, এইভাবে কাটবেন। তো মেথি শাক কি বেগুন দিয়ে খেয়েছেন? যদি বেগুন দিয়ে মেথি শাক না খেয়ে থাকেন তাহলে আমার মতো একবার আপনারা বানিয়ে দেখুন। আমি তেলের মধ্যে রসুন থেতো করে দিলাম, আমি কেটে কুচিয়ে দিলাম না, কেটে কুচিয়ে দিলে পারে কিন্তু টেস্টটা ভালো হয় না, তাই জন্য আমি থেতো করে বেশি করেই দিয়েছি। আমরা কিন্তু রসুন খাই, কিন্তু রসুনের কি উপকার আছে অনেকেই কিন্তু আমরা জানি না। রসুন যত খাওয়া যাবে ততই কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। যত শরীরে ব্যথা থাকুক না কেন, শীতের সময় কিন্তু অনেকেরই হাত পা ব্যথা করে। আমাদের ঘরে যারা বয়স্ক থাকে তাদেরও কিন্তু হাত পা অনেক ব্যথা করে। তো রসুন খেলে কিন্তু ব্যথা অনেকটাই কমে যাবে। যতটা সবজিতে রসুন আমি দিলাম থেতো করে, তার থেকেও আবার গোটা কয়েকটা রসুন আমি আবারও দিয়ে দিলাম। আর আমি এই মেথি শাকটা না আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আগে সিদ্ধ করে রাখার পরে তারপরে বেগুনটা হালকা ভেজে নুন হলুদ দিয়ে তারপরে আমি এই সিদ্ধ শাকটা এরপরে দিয়ে আবারও নাড়ানাড়ি করছি। তো আমার এই ভিডিওগুলো, রেসিপিগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে তো অবশ্যই অন্যকে সাহায্য করবেন। তারা তো মেথি শাক খেয়েছে, কিন্তু আমার মতো কি বেগুন দিয়ে খেয়েছে? তো বেগুন দিয়ে একবার মেথি শাক খেয়ে দেখুন, আমার মতো এরকম এক থালা ভাত আপনারা খেয়ে নেবেন। আর এতটাই টেস্টি লাগে খেতে না, আপনাদেরকে কি বলবো, অসাধারণ। তো চলুন আপনাদের শেষের মুখে আমি একটা টিপস দিয়ে যাই, সেটা হলো বেগুন যখনই কাটবেন জলের মধ্যে এরকম ভিজিয়ে রাখবেন, তাহলে কালো দাগ।